আমার দোষ, আর এই দোষের লাগে আল্লাহ আমার তওবা শিখাইছে।
আমার দোষ।
এখন আমার এই দোষটা যদি আপনারা কই এটাই ইসলামের স্ট্যান্ডার্ড, এটা হইব?
না।
জি না।
ইসলামের নিজের স্ট্যান্ডার্ড আছে, আমি মানি বা না মানি ইসলাম ইসলামের মতো চলবে। আমাদের মধ্যে কিছু লোক আছে যাদের ধরেন অ্যালার্জি, শ্বাসকষ্ট, বিভিন্ন খাবারের সমস্যা আছে তাদের।
জি।
তো তারা কি করে, এক জায়গায় গেলে ভাই আমার এটা তো ভাল লাগে না, এই খাবারটা আমি গরুটা খাইতাম না, আমি মুরগাটা খাই। ইসলামে মুরগা গরুর খাওয়ার কোনো আলাদা নাই, এটা হলো মেনু দেওয়া আছে, এই মেনুর মধ্যে চলবা, মেনুতে যা আছে তাই খাইবা, তোমার পছন্দ হোক বা না হোক, আল্লাহ আল্লাহ যা দিয়ে গেছে এর
হ্যাঁ,
তাই খাইতে।
মধ্যে খাইতেইব। তুমি তো না এই মেনুটা চেঞ্জ করে নিচে দিয়ে আরেকটা আইটেম লাগামো, এটা বইলাই দিছে, লাগানো বাইর করা যাবে না, যেটা আছে এটার মধ্যে চলতে হবে।
হবে না।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালোবাসি, ওনার ব্যবহারটা আমাদের ব্যবহারের মধ্যে দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে ধরেন আমি একটা অন্যায় করলাম, আমি একটা ভুল করলাম, কারে গাইল দিব?
সামনে নিয়ে এসে একটা
বলে কায়কোবাদ সাহেবের পাওয়ারেতে
এই সামনে।
গালি দিছে, খারাপ ব্যবহার করছে
গালি ভুল করছে, তো গালি দিব কায়কোবাদ সাহেবরে। এখন কায়কোবাদ সাহেব যদি ভুল করে কারে দিব গালি? তারেক সাহেবরে।
তারেক সাহেব।
আমরা যারা আল্লাহ আল্লাহ রসুলের রিপ্রেজেন্ট করি, আমরা যখন আল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়ে কারোর উপরে ইনজাস্টিস করি, কারোর অপারেশন করি, তখন গালিটা যায় কারে?
আল্লাহ রাসূল,
আল্লাহরে দেয় না কিন্তু, না আল্লাহ তে দেয় গালিটা আমারে না বুঝা রাগের চোটে জায়গা কই? আল্লাহ আল্লাহ রসুলের কাছে।
আল্লাহ রাসূলের
ঠিক নেই? এই জিনিসগুলো দেখবেন যে ধর্মের নামে কারোর উপরে জবরদস্তি করা যাবে না।
না,
ধর্মের নামে দুনিয়াবি ফয়দা হাসিলের জন্য কাউকে এমন কিছু করা যাবে না যে সে রাগে বশীভূত হইয়া আমারে গালি দিতে যায়, আমার আল্লাহরে গালি দেয়া লাগে। আমরা আমরারে গালি খাওয়াইতে রাজি আছি, বাপ মারে গালি খাওয়াইতে রাজি আছি, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলরে আমরা গালি খাওয়াইতে রাজি না, যে কোনো বিনিময় হোক, আমরা কিছু পাই বা না পাই।
আল্লাহ এবং আল্লাহ রাসূল।
কিন্তু এখন নতুন কিছু ফেতনাবাজ বাড়িছে, এরা এমন জায়গায় মানুষকে নিয়ে যাইতেছে সে বুঝেই না, রাগের চোটে গালি দিয়া ফেলায়। দিয়া ফেললে পরে কয় ধর্ম অপমাননা করছে। কারে তুই তো তারা রাগায় এই জায়গায় লয়ে গেছস, তুই থালতে থালতে তারা এমন জায়গায় লয়ে গেছস তোরে গালি দিছে, আল্লাহরে তে গালি দেয় নাই।
তুই লয়ে গেছো তো।
তখন কি করছস? তুই কয়ে লাইছস, আরে সে আল্লাহরে গালি দিছে। তখন করে কি পলিটিক্যালি একটা মব সৃষ্টি করে তার একটা বিপদে ফেলায় দেয়। তো মানুষের সাথে এই মুখটাও একটা জুলুমের অংশ।
জি।
ঠিক
এই মুখ দিয়া জুলুমের প্রথম শুরু হয়।
ঠিক।
আমরা যদি এই মুখকে সংযম না করি, আমরা যদি আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের সাথে মুখটারে ভালো ব্যবহার না করি, তাইলে দেখবেন আমরা হয়ে যাব জালেম। আহলে সুন্নাত ওয়াল জামাত আপনারা যারা আছেন, আপনাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, আপনারা খুব সফট, আপনারা খুব নরম, আপনারা খুব নরম। আপনাদের মধ্যে এই জিনিসটা আমি খেয়াল করছি।
আল্লাহ যেন আপনাদেরকে সঠিক পথে পরিচালনা করে, আল্লাহ যেন আপনাদের ঈমান আকীদা ঠিক মতো রাখে, আল্লাহ যেন আপনাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের সঠিক পথে আপনাদেরকে রাখে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমি ভোট চাইতে আসি নাই, আমার বন্ধুর বড় ভাই উনি আমারে অনুরোধ করছে, আমি না রেখে পারি নাই। আমি এখানে আসার কথা না, কারণ আমি আসলে এরা জানবে না, এটা হয় না এখানে। কারণ আমি লুকায় আসছি যে একটা যেহেতু আলেম ওলামারা আছে, এখন যদি যাই কেউ যদি মনে করে যে আলেম ওলামারা লইয়া ষড়যন্ত্র করতেছে, এর জন্য কাউরে আমি জানাইও নাই।
হুম।
আর হঠাৎ করে দেখি যে আমি আইতে সময় দেখি যে না আরেকটা প্রোগ্রাম, এটাও আমার মাথায় আসছিল না।
হুম।
এটা যদি জানতাম তাহলে আমি এদিকে আসতাম না।
না বুঝছি, পরে বুঝছি, অনেক ইয়ে হইছে আশাটা।
হ্যাঁ, তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, কারোর মনে কষ্ট পেয়ে থাকেন, আমার মাফ করে দিয়েন। আর আগেও মাপ চাই যে আমি আসতে দেরি হয়েছে, এইটার জন্য আগে মাপ চাই। আপনারা কি মাপ করছেন নি আমারে?
জি।
ইনশাআল্লাহ।
আর আপনি একটা কথা বলেন যে আপনি আমাদের পাশে আছেন, আমরা এই যে মতবাদটা নিয়ে আসি।
শোনেন, আমি মুরাদনগরে একটা মানুষ হিসাবে আল্লাহ আল্লাহ রসুল যেভাবে আমাকে একটা মানুষকে সম্মান করতে বলছে, সে যেই দলের হোক যেই মতেরই হোক, ওই সম্মানটা আমি সবার জন্য থাকব।
জি জি।
ইনশাআল্লাহ।
আপনাদের বিপদে আপদে, আপনাদের সুবিধা অসুবিধায় এটা আমাদের দায়িত্ব। আপনাকে আমরা কোনোভাবে আমাদের একটা যে কোনো পরিচয় দিয়ে আমাদের সার্কেলের বাইরে রাখতে চাই না। হ্যাঁ, যে আপনি এই গ্রুপ এই না, আমরা সমাজ, একটা সমাজ, একটা উপজেলার মানুষ।
সমান।
আপনি যে কোনো সময় যে কোনো বিপদে আপনাদের পাশে আমরা আছি।
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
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 ঠিক আছে। আর সময়টা শীতকাল, সবাই একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো এই একটা সময়ের মধ্যে একটা ইলেকশনও আইসা পড়ছে। তো ফেব্রুয়ারি 12 তারিখ, আপনারা তো সবাই মাশাআল্লাহ দিলে ম্যাচিওর, সবাই বোঝেন এবং সামনের চ্যালেঞ্জগুলো আপনারা বোঝেন যে সমাজের জন্য কি চ্যালেঞ্জ আমাদের। কারণ আমরা কি করছি, আমরা ধরেন একটা ডাস্টবিন সরাইতে যাইয়া কিছু ময়লা বেড়ে গেছে গা।
জি।
একটা ডাস্টবিন এত জোরে সরাইতে গেছি, ডাস্টবিনেতে কিছু ময়লা বেড়ে গেছে গা। এখন ওই ময়লাগুলোর তো আর ময়লা কম যায় না, বুঝছেন না? তো এখন আপনারা বুঝছেন কিছু আমরা ময়লা সয়লা আছে, এটা নিয়ে আমরা চলতে হইতেছে বাধ্য হয়েই, কারণ কিছু করার নাই। আপনারা দোয়া করেন কায়কোবাদ সাহেব আমাদের ফ্যামিলি এই উপমহাদেশে যারা বাংলাদেশে ইসলাম দাওয়াতে ইসলামের জন্য আসছে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, ওনার এই সফর সঙ্গী ছিল আমার দাদা, বড় দাদা মাওলানা মুজাফফর রহমতুল্লাহ আলাইহি। ওনারা এই সুদূর ইয়ামেন থেকে দিনের দাওয়াত দিতে এই মাটিতে আসছে। তো আমাদের রক্তের মধ্যে একটা ডিফারেন্ট একটা টাচ আছে, এটা বলা লাগে না, আমরা গোষ্ঠী মানে রক্তের মধ্যে থেকে পাইছি। এবং কাজির গায়ে আছে আমাদের কালা কালা, হ্যাঁ আছে।
হ্যাঁ, ইয়া, আমাদের যে মূল পূর্বপুরুষ।
তারপরে আমাদের বড় আব্বা আছে হলো হাজীগঞ্জ দোয়ালিয়াতে মোনার মাজার। তো আমাদের ফ্যামিলিটা যেটা ইসলামের এখানে যারা ধারক আর বাহক যেভাবে আসছে, ওদের একটা অংশ আল্লাহ আমাদেরকে এই ফ্যামিলির মধ্যে নিয়ে আসছে আল্লাহর দয়া করে। তো এই জায়গাটার দুইটা জিনিস খেয়াল করতে হবে, যারা কবরে শুয়ে আছে, যারা কবরে শুয়ে আছে তারা আমাদের জন্য যা করে দিয়ে গেছে আমরা তাদের কাছে ঋণী। এই জমানায় হয়তো কিছু কিছু জায়গায় কিছু সমস্যা হয়েছে, because তাদের মধ্যে পিউরিটি ছিল না, তারা দিনকে নিজেদের মধ্যে ব্যবহার করছে। কিন্তু যারা অরিজিনাল হাক্কানি দ্বীনি ওলামায়ে কেরাম যারা মাটিতে শুয়ে আছে যে যে কবরগুলাতে, আমরা ওইগুলো সম্মান, কবরের সম্মান করতে হবে। কবরের স্থানে জুতা নিয়ে যাওয়া নিষেধ করছে, কবরস্থানে জুতা পায়ে দিয়ে যাওয়া এটা আদব, এটা একটা আদব, এটা কিন্তু সওয়াবের বিষয় না, এটা আদবের বিষয়।
জি। আদব।
আপনি আপনার বাপের কবরের উপরে জুতা দিতে পারবেন? ধরেন কবরটা সমানই করে দিলাম, জুতা নিয়ে হাঁটতে পারবেন? আমার মনটা চাইবো? তো কিছু কিছু ক্ষেত্রে আছে আমাদের বেয়াদবি করা যাবে না। ইসলাম আসছে আদবের মাধ্যমে। দুনিয়াতে ইনসান আসছে কেমনে? আদবের কারণে আসছে। ইবলিস শয়তান হয়েছে কেন? বেয়াদবির কারণে হয়েছে। তো আমরা যার সাথে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু বেয়াদবি করতে পারবো না। আমরা বেয়াদবি করবো না। কিন্তু একটা দল আছে, তাদের মধ্যে বেয়াদবির পার্সেন্টেজ অনেক
ঠিক।
বেশি, ঠিক।
তাদের কাজ হলো বেয়াদবি। তারা মুরব্বীদের মানতে চায় না। খালি বললে কি আকাবিদের মানো কেন, তোমরা পূর্বপুরুষদের মানো কেন? তারা জানে যে পূর্বপুরুষদের ইতিহাস তো আছে, একটা মহাব্বত আছে, এখন ওদের সাথে থাকলে তার বেয়াদবি করতে পারবো না, নতুন কিছু চটকদার যে লেকচারওয়ালা আছে ওদের কাছে যাইতে পারবো না। এর জন্য তারা খালি এই চিন্তা করে যে আমরা মুরব্বীদের থেকে আমরা ছোটায় ফেলাম। ঠিক আছে, মুরব্বীদের ভুল ত্রুটি আল্লাহ ভালো জানে, ওনারা করে গেছে, দিনের খেদমত করে গেছে, এবং ওনাদের ইজ্জতের, ওনাদের দোয়ার বরকতে আমরা চলে আসি। তো আমাদের কাছ থেকে এমন কিছু হবে না যেটা এই মুরব্বীদের দুনিয়াতে চলে যাওয়ার পরে ওনাদের নামের উপরে আমরা কোনো ফেতনা ছড়াবো না। ওনাদের যে দিনের যে দাওয়াতের কাজটা করে গেছে, এই দাওয়াতের কাজটা আমরা চালাই যাব ওনাদের পক্ষ থেকে। তো আশা করি আপনাদের অনেক বিষয় নিয়ে আলোচনা করছি, হয়তো আপনাদের অনেকের খারাপও লাগতে পারে। তো দোয়া করেন আমাদের জন্য। আমরা মুরাদনগর মানুষের খেদমতে আছি। আমরা রাজনীতি করি বা না করি, আমরা এমপি হই বা না হই, মুরাদনগর যায় যদি কোথাও দাঁড়ায় থেকে বলে যদি আমি মুরাদনগর থেকে আসছি, আর কিছু লাগে না।
জি জি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেমন মক্কা থেকে মদিনায় কেউ গেলে যদি কেউ তার মক্কাতে এসে পাগল হয়ে যেত গা, হেই মক্কার আমার লোক আইছে। আমাদের ওই যে স্টাইলটা যদি সব জায়গায় পৌঁছে দেয়, যদি শুনি যে একজন মুরাদনগরের মানুষ অস্থির হয়ে যায়, কখন যায় আত্রা মিলাবো।